আমরা চলে এসেছি কপাটহাট, ডায়মন্ড হারবার কপাটহাট সৎসঙ্গ বিহার।
সংসার সিন্ধু দেব পারে, সংসার সিন্ধু দেব পারে, রহিয়া
হুম।
অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। তুমি ছাড়া কে পাকারে করুণা করিতে পারে, তুমি ছাড়া কে পাকারে করুণা করিতে পারে, প্রেম মানে পাপ তাপ নাশিছ সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
অবতার সার গোরায় অবতার, কেন না বুঝিলি তারে? হরিণীর বাঘ গেল না পিয়াজ, হরিণীর বাঘ গেল না পিয়াজ, আপন করম ফিরে। অবতার সার গোরায় অবতার, কেন না ভজিলি তারে?
ছিলাম, আজকের আবার এসেছি। এখানে অনেক গুণীজন, সুধীজন, অভিজ্ঞ পণ্ডিত মানুষ আছেন, সবাই ধৃষ্টতা মাফ করবেন। আমরা অনুষ্ঠান শুরুর প্রাক মুহূর্তে আমাদের ছোট্ট মেয়ে স্বাগত হালদার ঠাকুর একটা ছোট আবৃত্তি করবেন। তার আগে তাকে একটু বরণ করে নিতে বলবো। তাকে বরণ করবেন আমাদের মাননীয় আমাদের পৃষ্ঠপোষক অনিল কুমার মণ্ডল, ওনার ডাকে আমরা আসি। স্বাগত হালদার, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা মূল অনুষ্ঠান যাওয়ার আগে একটু হাততালি দেবেন ছোটো মেয়ের জন্য। ও ভালো একটা ভালো সম্প্রীতির উপর পাঠ করে গেছে, আবার একটা আবৃত্তি করে। স্বাগত হালদার শ্রী শ্রী ঠাকুর অনুকূল সম্পর্কে একটা ছোট কবিতা পাঠ করছে স্বাগত হালদার, তাকে অনেক শুভেচ্ছা। একশো আটত্রিশতম জন্ম মহোৎসব। তো মানুষ জানেন আমরা কেন এই পূজা পাঠ করি। ধর্মের যে অসহিষ্ণুতা সারা বাংলা নয় ভারতবর্ষ বিশ্ব জুড়ে হচ্ছে। ধর্মের একটা কোথায় কম্পিটিশান, মন্দির মসজিদ, তার বাইরে আমি ব্যক্তিগত অনেক আগে থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক মন্দিরে যুক্ত। আমার কাছে ধর্মের কোনো ভেদ নেই। আমি জন্ম সকাল হলে ওখানে যেমন মন্দিরের ঘন্টা শুনি চার্চ, তারপর আমাদের মসজিদের আজান আগে শুনি, অনুকূলচন্দ্র এখান থেকে ধ্বনি যায়, আমাদের কোনো বাধা বাধা নেই। কিন্তু চারদিকে যেটা হচ্ছে আপনারা জানেন যে সৈয়দ মোস্তফা সিরাজ সতেরোটা ভাষার পণ্ডিত ছিলেন। তিনি কিন্তু কন্টিনিউ মদ্যপান করতেন, কিন্তু তার কাছে ধর্ম ছিল না। রবি ঠাকুর কোনো ধর্ম, মানব ধর্মটাই শ্রেষ্ঠ। আমি শ্রী ঠাকুরের কাছে এসে যাদের সঙ্গে আলাপ হয়েছে, কিছু বইপত্র পড়ে মনে হয়েছে যে আমরা ঈশ্বর কাকে বলি, ভগবান ঈশ্বর গড তো একজন, তার একটু নিচে যারা তাদেরকে আমরা দেবত্ব বা দেবতা বলে পূজা করি, প্রণাম করি, তাদের বাণী। আপনারা জানেন যে বিবেকানন্দ ছাড়া রামকৃষ্ণ পরমহংসদেব, অনুকূল ঠাকুর, ইভেন আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা একাডেমিক কোয়ালিফাইড ছিলেন না, খুব পণ্ডিত ছিলেন না, কিন্তু তাদের আত্মস্থ করা বোধ বুদ্ধি, বিবেক, চেতনা, চিন্তন, মনন থেকে মানুষের ঊর্ধ্বে ভগবানের নিচে এমন একটা মেলবন্ধন ঘটিয়েছিলেন, যার জন্য সারা বিশ্ব জুড়ে কোটি কোটি মানুষ তাদের ডাকে সাড়া দেন। এখানে কজন মানুষ এসেছেন সেটা বড় কথা নয়। এখন কাকদ্বীপ থেকে প্রত্যেকটি অঞ্চলে একটা একটা ঠাকুরের মন্দির হয়েছে, সেখানে তাদের ভাইরা গুরু ভাইরা থাকেন, সেজন্য হয়তো লোক কম, কিন্তু বার্তাটা অনেক দূর যায় আমি মনে করি। কেননা এই যে বছরে একবার দুবার বা অনুষ্ঠান হওয়া, তার চেয়েও বড় কথা এই মানুষগুলোর সঙ্গে মিশে দেখেছি এত সততা, এত নিষ্ঠা, এত সুন্দর ব্যবহার, মানুষের প্রতি যে একটা নিবেদন, আত্মনিবেদন, হৃদয় থেকে কথা পৌঁছে দেওয়া, ভালো লাগা, ভালোবাসা, সব মিলে কেমন একাকার হয়ে যায়। আমি আজ থেকে এই জন্মলগ্ন থেকে এখানে এসেছি, মাঝখানে বছর দিন দিন ছিলাম না। সেই মানুষগুলো, আমরা এখানে চন্দ্রশেখর দা আছেন, প্রবীণ মানুষ, কাকদ্বীপে একসময় ওখান থেকে প্রায় দশ হাজার মানুষ আসতেন গাড়ি করে। এখন ওখানে বড় মন্দির বিশাল হয়ে গেছে। রবি ঠাকুর স্বয়ং, আমি সত্যানুসরণ আছে, তারা এক শ্রী শ্রী ঠাকুর এক নিশা লিপিবদ্ধ করেছিলেন, এক অমৃত নিঃশব্দ শতস্বর্গ বাণী সত্যানুসরণ, যার প্রথম অধ্যায়ের দুর্বলতার কিছু অংশ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তখন কুষ্টিয়ার শিলাইদহ কুটি বাড়িতে অবস্থানরত। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম প্রধান ভক্ত বৈজ্ঞানিক কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করেন এবং উক্ত গ্রন্থের কিছু অংশ পাঠ করে শোনান। বিশ্বকবি শুনে বিস্ময়ে বিমুগ্ধ হয়ে প্রশ্ন করেছিলেন, লেখকের বয়স কত? লেখকের বয়স বাইশ বৎসর শুনে তিনি মন্তব্য করেছিলেন, লেখকের বয়স হাজার হাজার বৎসর। পরবর্তীতে দয়াল ঠাকুরের ইঙ্গিত করে বিশ্বকবির কণ্ঠে উচ্চারিত হল, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মা জন্মের লগ্ন, আজ অমারাত্রি দুর্গতরণ যত ধুলিতল হয়ে গেল ভগ্ন, উদয় শিখরে জাগে মাভই মাভই নবজীবনের আশ্বাসে, জয় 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 রে মানব অভ্যুদয়, মন্দিরে উঠিল মহাকাশে। তাহলে ভেবে দেখুন, শ্রী শ্রী ঠাকুর আমরা যারা প্রত্যন্ত অঞ্চলের দেবতা বা প্রভু ঠাকুর গুরু ঈশ্বর যাই বলি, তার যোগা ছিল বিশ্বকবি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। বাবু তা তিনি গীতা পাঠ করে শোনাবেন, দেবাশিস আচার্য।
বাসুদেবায় নমঃ। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছে। প্রথম অধ্যায়। ওং পাথায় উপতিবদিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন কথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম ইয়াদৈতমিতবর্ষিণীং ভগবতী মতিমষ্টাদশাধ্যায়িনীম অম্বো তামুনসন্ধদামি ভগবতী গীতে ভবেদ্বিষিণাম। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দ বিদ্যায় তপনেত্রৌ তয়নত্তয়া ভারত তৈল পুনঃ প্রজালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পরিজাত তত্র বেতক প্রপন্নায় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামিত দুহি নমঃ। সর্বোপনিষদ গাবৌ দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধী ভক্তা দুগ্ধং গীতামিতং মহৎ। ওম পরমাত্মনে নমঃ। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্রবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিম কুর্বত।
প্রাবুদ্ধিক বাণী ঘোষণা করতে পারি, যদি উপলব্ধি করতে পারি সমস্ত রহস্যব্রত সত্য, জানতে পারি ধর্মজ্ঞানের সমস্ত কথা, যদি আমার অন্তরে তাকে পর্বত ছড়িয়ে দেওয়ার মতো পূর্ণ বিশ্বাস, অথচ না তাকে ভালোবাসা, তাহলে আমি তো কিছুই নেই। আর আমি যদি আমার সমস্ত কিছু দীন দরিদ্রের মধ্যে বিলিয়ে দিই, এমনকি আমার নিজের দেহ ও আগুনে সঁপে দিই, অথচ আমার অন্তরে যদি না থাকে ভালোবাসা, তাহলে তাতে আমার কোনো লাভই নেই। ভালোবাসা নিত্য সহিষ্ণু, ভালোবাসা স্নেহ কোমল, তার মধ্যে নেই কোনো ঈর্ষা। ভালোবাসা কখনো বড়াই করে না, উদ্ধত হয় না, রক্ষ হয় না। সে স্বার্থপর নয়, বদজমিত নয়, পরে অপরাধ যেন কখনো ধরে না। অধর্মে সে আনন্দ পায় না, বরং সত্যকে নিয়ে তার আনন্দ। ভালোবাসা।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। চরত ভিক্ষবে চারিকাং বহুজন হিতায় বহুজন সুখায় অখায় হিতায় সুখায় দেবমুসনাং।
হে ভিক্ষুকগণ, তোমরা বহুজনের হিত ও সুখের জন্য, দেব মানুষগণের হিত সুখ ও কল্যাণের জন্য দিকে দিকে বিচরণ করো। হে ভিক্ষুকগণ, নিজেই নিজের দীপ হও, নিজেই নিজের শরণ হও, অন্য শরণের প্রয়োজন নেই। ধর্মকে তোমার দীপ করো, ধর্মকেই স্মরণ করো, অন্য ধরনের প্রয়োজন নেই। ভগবান তথাগত ভিক্ষুগণকে সপ্তমণ্ডল বিধায়ক ধর্মের উপদেশ প্রদান। ভিক্ষুগণ, যতদিন ভ্রাতৃবর্গ আপনাদের সম্মিলনের ব্যবস্থা করিয়া বারংবার একত্রিত হইবেন, ততদিন তাহাদের পতন না হইয়া উত্থান হইবারই কথা। যতদিন তাহারা সমগ্র হইয়া একত্রিত হইবেন, সমগ্র হইয়া উত্থান করিবেন, সমগ্র হইয়া সংঘ নির্দিষ্ট কর্মসমূহের সম্পাদন করিবেন, ততদিন তাহাদের পতন না হইয়া উত্থান হইবারই কথা।
ध्यान किछ करम न जाना, सार न जाना तेरी। सब ते वड्डा सतगुरु नानक, जिन कुल राखी मेरी। बिलावल मोहल्ला पंजवा। गुरपुरे मेरी राख लई, अमृत नाम हृदय में दीनो, जन्म जन्म की मेल गई। रहाओ। निवरे दूत दुष्ट वेराई, गुरपुरे का जपिया जाप। कहा करे कोई बेचारा, प्रभु मेरे का बड़ प्रताप। सिमर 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 सुख पाया, चरण कमल रख मन माही।
ব্যথিত মানুষের আহ্বানে যেমন অবতার পুরুষরা নরদেহরূপে নেমে আসেন, তেমন করে পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নরদেহরূপে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তিনি মানুষের কল্যাণার্থে লক্ষ লক্ষ বাণী দিয়েছেন, যেগুলো তার অমীয় গ্রন্থে লিপিবদ্ধ করা আছে। একমাত্র তিনি একটি বই শ্রীহস্তে লিখেছিলেন, যার নাম সত্যানুসরণ। তার কারণ হলো, তার পাবনা আশ্রমে তার এক প্রিয় ভক্ত অতুল চন্দ্র ভট্টাচার্য থাকতেন, তিনি চাকরি করতেন। কর্মজীবন তাকে বদলি করে অনেক দূরে নিয়ে যাবে। তখন তিনি ঠাকুরের কাছে কাতর অশ্রুতে নিবেদন করলেন, ঠাকুর আপনি আমাকে এমন কিছু দিন যা পেয়ে আমি ভুলে থাকতে পারি। তখন তিনি তাকে উদ্দেশ্য করে বাংলা তেরোশো ষোলো সালে এক রাত্রে বসে যে বইটি রচনা করেছিলেন তার নাম হলো সত্যানুসরণ। তার নামে হৃদয় উঠলে ওঠে। আমি নিশ্চয়ই বলছি, তোমার উন্নয়নের জন্য আর ভেবো না। সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি।